আচ্ছা ঠিক আছে, এই নাও ঔষধ। ওই তো সম্মুখে একটি পুকুর দেখা যায়, সেই পুকুর থেকে কাসেমকে গোসল করিয়া চোখে ঔষধ লাগাইয়া দিলেই চক্ষু ভালো হয়ে যাবে।
দরবেশ বাবা, আমি না আসা পর্যন্ত তুমি কিন্তু আমার মায়ের কবরের পাশে বসিয়া থাকিবে।
হ্যাঁ, আমি তাই থাকবো।
এসো বাবজি, আমি তোমাকে ও পুকুর থেকে গোসল করিয়া নিয়ে আসি। আর
হে প্রভু দয়াময়, এখনো কি তোমার দরবারে এই দোয়া কবুল হবে না? দীর্ঘ বারো বছর তোমার সাধনা করেছি, তুমি আমার মনোবান পূর্ণ করো প্রভু, মনোবান পূর্ণ করো।
দরবেশ, আমার বাবাজি হাকু ভালো হয়ে গেছে।
আমার বাবাজি, খুব ভালো হইয়াছে, কাশেম, এখন তুমি দেখতে পাও?
আগের চেয়ে অনেক ভালো দেখতে পাচ্ছি। ওই যে কয়েক দূরে বৃক্ষের ডালে কতগুলো পাখি বসে আছে, তাও আমি দেখিতে পাচ্ছি। বাবা দরবেশ, আমি আমি তোমার কাছে একটি ভিক্ষা চাই। বাবা দরবেশ,
বলো,
তুমি তুমি আমাকে ভিক্ষা দেবে?
বলো বলো, কি ভিক্ষা চাও তুমি?
তুমি যদি আমাকে ভিক্ষে না দাও
তাহলে যে আমার চব্বিশ বছরের বন্দেগী ব্যর্থ হয়ে যাবে।
আমি চাই, আমি চাই আমার গলার মালাকে,
কালোকে। বারো বছর হয় মালা মরে গিয়েছে, আর মাংস মাটির সাথে মিশে গেছে।
মালার হাড় মাংস হয়তো মাটিতে মিশে গেছে, কিন্তু তুমি তো মিশে যাওনি।
কাসেম, তোমার জীবনের অর্ধেক পরমায়ু দিয়ে মালাকে আমার কাছে এনে দাও।
হে মহাপুরুষ, আমায় বলে দাও আমি এখন কি করব? আমার সাধনা কি খোদার দরবারে কবুল হবে না?
সাধনা তো হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খোদার কাছে। সাধনা তো হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খোদার কাছে। চব্বিশ বছর করলে সাধনা, চব্বিশ বছর করলে সাধনা, আর কি রে তোর বাকি আছে? সাধনা তোর হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খোদার কাছে। ভিক্ষা চেয়ে দেখ খোদার দরবারে, জিন্দা করো আলমালারে। ভিক্ষা চেয়ে দেখ খোদার দরবারে, জিন্দা করো আলমালারে। কাশেমের অর্ধেক আয়ু দিয়ে, কাশেমের অর্ধেক আয়ু দিয়ে জিন্দা করে দাও আলমালারে। সাধনা তোর হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খোদার কাছে। সাধনা তোর হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খোদার কাছে। শোনো দরবেশ, তোমরা সবাই মিলে আল্লাহর দরবারে হাত উঠায় প্রার্থনা করুন। মালার কবরে মাটি দুভাগ হয়ে মালা কবর থেকে জিন্দা হয়ে যাবে, মালা কবর থেকে জিন্দা হয়ে যাবে।
হ্যাঁ
সকলে আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করো।
হ্যাঁ।
হে খোদা দয়াময়, তুমি কাসেমের অর্ধেক পরম আয়ু নিয়ে মালাকে দান করে মালাকে কবর থেকে জিন্দা করে দাও, মালাকে কবর থেকে জিন্দা করে দাও।
কে আমাকে মালা মালা বলে ডাকে? কে মালা মালা বলে ডাকে? কে মালা মালা বলে ডাকে?
ওই তো ওই তো মালা সারিয়ে দিয়েছে, সবাই মিলে উঠায়।
কে কে তোরা?
কে কে তোমরা? তোমাদের কাউকে তো আমি চিনতে পারছি না। এই তুমি কে?
আমি তোমার কাছে আমি স্বামী।
ও, তুমি তাহলে সেই কাশেম।
হ্যাঁ,
এক এক কাশেমকে নিয়ে একটি মেয়ে ওই বনবাসী হয়েছিল, তুমি বুঝি সেই কাশেম?
আমি সেই কাছে।
তাকে না আমি খুব ভালোভাবে চিনি। ও সেই বুঝি তুমি?
হ্যাঁ আমি।
এই বেটা, তুমি কে?
আমাকে তুই চিনতে পারছিস না মা? আমি সেই পাহাড়িয়া সর্দার আছে।
ও পাহাড়িয়া সর্দার। আরে এই বনে এসে কেউ বিপদে পড়লে তুমি তাকে রক্ষা করতে, তাই না? আরে তোমাকে তো আমি ভালোভাবে চিনি। তুমি আবার কি?
আমায় চিনিস নে মা, আমি যে সেই দরবেশ।
ও হ্যাঁ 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 হ্যাঁ, চিনি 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 চিনি। তুমি বুঝি আমাকে ওই নরক মাঝে টেনে এনেছো, তাই না?
হ্যাঁ,
তাই তো তোমার এত বড় বড় দাড়ি, হাতে তসবি, গলায় মালা। ওরে বাবা,
তোমার কি মাথা খারাপ হয়েছে?
এ বেটা, আমার মাথা খারাপ হবে কেন? তোমার পেট খারাপ হয়েছে। এই তুমি আবার কে?
আমাকে তুই চিনতে পারছিস না মা, আমি সেই মহাপুরুষ।
কোন মহাপুরুষ?
ওই যে মহেশ বনে পথ দেখিয়ে দিয়েছিলাম, আমি আমি সেই পাগল।
ও পাগল। তবে একটা কথা, কিসের পাগল?
বলো।
আল্লাহর পাগল না গাড়ির পাগল না নারীর পাগল, কোনটার পাগল?
ওরে মা, আমি সেই আল্লাহর পাগল।
বুঝতে পেরেছি। ওরে হরেক রকম পাগল লইয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল লইয়া মিলাইছে মেলা। ওরে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। এই হরেক রকম পাগল লইয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল লইয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, এই বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হ্যাঁ বসে বসে ওরে বসে বসে বাবার মেলা বসে, ওরে দলে দলে পাগল এসে দিলে যায় মেলা, দলে দলে পাগল এসে দিলে যায় মেলা,
বাবা দরবারে সব পাগলের মেলা, বাবা দরবারে সব পাগলের
পাগলের খেলা, পাগলের। ও ওই তো ওই তো কবরের মরা মানুষগুলো আমাকে হাতছানি দিয়ে ডাকছে, বাবা আমি আর এখানে থাকবো না, আমি চলে যাই। ও তো দেখো এই কবরে কত সুখ, কত শান্তি। এই দুনিয়াতে মানে এই নরক, এই নরক যন্ত্রণা আমি ভোগ করতে চাই না। ওরে পালাই বা কই যাই আরে মানুষ, পালাই বা কই যাই। ওরে আজরাইলা শিয়া যেদিন ও ভাই বান্ধিবে কষিয়া রে জগৎ স্বামী ঘরে যাইতে হবে রে একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে। বাজবে না আর বিয়ের সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ের খানা, যত মেহমান। ওরে বাজবে না আর বিয়ের সানাই, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ের খানা, যত মেহমান। সবাই কাঁদবে চুপে চুপে, সবাই কাঁদবে চুপে চুপে, মাই কাঁদবে চিল্লাইয়া রে, স্বামীর ঘরে যাইতে হবে, একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে। আমি আর এখানে থাকবো না, ওই কবরের মরা মানুষগুলো আমাকে ডাকছে। ওরে বাবা, আমি যাই।
মালাকে তো মালার চিকিৎসা করলেই মালা ভালো হয়ে যাবে। তাই চলুন।
তাই বুঝি তাকে তুমি বেঁধে নিয়ে এসেছো?
আনবো না মানে? কেন সে আমাদের বাগানে ফল চুরি করে খাবে?
আসেন, কিন্তু সে যে একজন নারী, নারীর প্রতি কি বিচার আমি করতে পারি?
আব্বা হুজুর, আমি কি ভুল কাজ করেছি?
আসেন, বলো তুমি, আমি ওই নারীকে কি শাস্তি দিতে পারি?
আব্বা হুজুর, আমাদের তো একজন দাসীর প্রয়োজন, তাই না? ওই বন্দিনীকে দাসী রূপে নিযুক্ত করলে।
এই কে আছিস? এই মুহূর্তে বন্দিনীকে রাজ দরবারে পাঠিয়ে দে।
জাহাপনা,
আসেন, নারীর হাতে শৃঙ্খল খুলে দাও। বলো তো তোমার নাম কি?
আমার নাম আমার নাম রাশেদা।
শোনো মা, শোনো মা রাশেদা, আজ হতে তুমি আমাদের বাড়িতেই থাকবে আর আমার হাসিমের খেজমত করবে, পারবে তো?
কেন পারবো না?
হাসিম, তুমি রাশেদাকে নিয়ে অন্তঃপুরে চলে যাও।
ঠিক আছে, তাই যাচ্ছে আব্বা। এসো রাশেদা।
তাই চলো।
মিশরের আমির বাদশার কাছে চার বছরের খাজনা বাকি রয়েছে, এবার আমাদের সব টাকা আদায় করতে হবে। এই কে আছিস? ওদের সাহেবকে দরবারে পাঠিয়ে দাও। না না না, আমি কিছুই বুঝতে পারছি না। কোথায় উজির সাহেব?
জাহাপনা, আমাকে কি করতে হবে বলো জাহাপনা?
মিশরের আমির বাদশার কাছে চার বছরের টাকা বাকি পড়েছে। কত বছরের টাকা বাকি পড়েছে?
জাহাপনা, খাতাপত্র খুঁজে দেখেছি, সর্বমোট চোদ্দ বছরের খাজনা বাকি আছে।
এ কি বলছো উজির সাহেব? আমি যে কিছুই বুঝতে পারছি না। আর বিলম্ব না করে যেমন করে হোক আগামীকাল প্রত্যুষে যাত্রা করো, চোদ্দ বছরের খাজনা আদায় করো,
যথা আজ্ঞা জাহাপনা, আপনি এখন বিশ্রামে কারাগারে চলুন।
এই চলুন উজির সাহেব, তাই চলুন, তাই চলুন।
এখন টাকার অভাবে কর্মচারীর বেতন দিতে পারছি না।
জাহাপনা, হীরানগর উজির সাহেব আপনার সাক্ষাৎ প্রার্থী।
তাকে সসম্মানে আসতে বলো।
এই কে আছিস? উজির সাহেবকে পাঠিয়ে দে।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক। এই নিন জাহাপনা, আমাদের বাচ্চার একখানা পত্র।
সেনাপতি সাহেব, দেখি পত্রখানা পাঠ করে দেখি। সেনাপতি সাহেব,
জনাব,
ওই আমি ওই কাদের বাদশা কি পাগল হয়েছে?
কেন, কি হয়েছে জনাব?
ওই পত্রে লিখেছে চোদ্দ বছরের খাজনা বাকি পড়েছে। সেনাপতি গোলাম হোসেন, তাহলে কি আপনি খাজনা দেননি?
রাজা বড়া, আমি যে প্রতি বৎসরের খাজনা প্রতি বৎসরে দিয়ে এসেছি।
উজির সাহেব,
সাহেব,
আপনার মনে হয় আপনি তলব বাকিতে ওয়াসিল দেননি।
খাজনা না পেয়েও কেউ আসল দেব?
আপনারা ভেবেছেন তো খাজনার কথা বলে আমাদের সাথে যুদ্ধ করবে, কিন্তু তারা তা কোনোদিন হবার নয়।
তোমার বুঝি যুদ্ধের স্বাদ হয়েছে? বেশ, তাহলে যাব না, তাহলে আপনার রাজ্যের জন্য প্রস্তুত হয়ে যান। আমরা যুদ্ধ করেই চোদ্দ বছরের রাজকর আদায় করে নেব।
সেনাপতি গোলাম শেখ, আমি যে এর কিছুই বুঝতে পারছি না। যুদ্ধই যদি করতে হয় তাহলে আপনিও প্রস্তুত হয়ে নিন। আমি চললাম ওই মালিক সর্দারের বাড়ি।
বেশ, তাই যান, যা হব না। যুদ্ধ করে এই কাদের বাদশাহ এই রাজ্যখানি নিয়ে যাবে, তারপর আমার নামে খরিদ করে আমি হব এই মিশরের রাজা। তখন বুঝবে বাদশাহ আমির গোলাম খা সারা জীবন গোলামি করেই যাবে না। আর আমি আমি হব এই রাজ্যের রাজা।
চাতুরি করিয়া মোহরা হরে বন্ধুয়া প্রীতির হে গো ওরে বিচ্ছেদ সাগরে ভাসাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা দিলে সাদা সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি।
ওরে প্রীতি আগে বুঝি নাই, তুই প্রীতি শিখাইলি তাই, তুই কি নিষ্ঠুর ভুইলাছিস সকলি। হ্যাঁ, প্রীতি আগে বুঝি নাই, তুই প্রীতি শিখাইলি তাই, তুই কি নিষ্ঠুর ভুইলাছিস সকলি। আবার কত জনের কত কথা, কত জনের কত কথা, হৃদয়ে মোরা রে ব্যথা। ওরে কোন পরাণে গেলি আমায় ছাড়ি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগে গেলি, আমার সাদা দিলে ওরে সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। ওরে বাবা রে, কি খিদে লাগছে রে। ইস,
মালা, মালা,
বেটা খালি আমার ধরে, বেটা লজ্জা সরবে। তোমার মা বোন নাই? মেয়ে মানুষ দেখলে খালি পিল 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 করে পিস পিস।
মালা, তুমি যে আমার স্ত্রী,
স্ত্রী খায় না, মাথায় নেই, কি করে?
তুমি তো বুঝতে পারছো না কি হয়েছে।
হ্যাঁ, কিছু বুঝতে পারতে চাও না তাই? হ্যাঁ, ওরে এই দুনিয়াটা পুতুল খেলা, খেলা তো নয় রে বাবা, রঙ্গের মেলা। ওরে কিছু হাসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। আরে একদিন ছিলাম পুতুল, আবার হবে পুতুল, একদিন ছিলাম পুতুল, আবার হবে পুতুল, মায়ের কুলেতে ছিলাম অবলা মায়া ধুলো বালু ছেড়ে দিয়া টান দিয়া তুলে নিয়া, ওরে ধুলো বালু ছেড়ে দিয়া টান দিয়া তুলে নিয়া, মুখে চুমা দিয়ে বাসিতে ভালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। ওরে বাবা রে, জন্মের খিদে লাগছে রে ভাই, একটু খাইতেই কে।
প্রিয়তম, ওই তো দেখো পাগলি দাঁড়িয়ে আছে, আর সে হচ্ছে ওই পাগলির স্বামী।
আচ্ছা দেখি।
ওই তো ওই তো কাল নাগিনী আসছে, ওই তো কাল নাগিনী আসছে।